আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি জিবি টেলিভিশনের বিশেষ অনুষ্ঠান প্রবাসীদের কথায়। আমি আপনাদের সাথে আছি আব্দুল্লাহ আল মাসুদ। প্রিয় দর্শক, আজকে আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন জাবেদ মাহবুব, পর্তুগাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের যুগ্ম সাধারণ সম্পাদক। জাবেদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি জিবি টেলিভিশনের আজকের এই অনুষ্ঠানে।
ধন্যবাদ ভাই।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভাই, আমরা কথা না বাড়িয়ে চলে যাই আজকের মূল বিষয়ে। বিদেশ ফেরত প্রবাসীদের জন্য বিদেশ ফেরত প্রবাসীদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে বলে জানিয়েছেন বৈদেশিক কল্যাণ ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ ভাই, অত্যন্ত সুন্দর সমসাময়িক প্রশ্ন করার জন্য। আমি প্রথমে ধন্যবাদ জানাই গোলাপগঞ্জের প্রথম অনলাইন টিভি, অত্যন্ত জনপ্রিয় অনলাইন টিভি জিবি টেলিভিশনকে, এবং তার সাথে সাথে ধন্যবাদ জানাই জিবি টেলিভিশনের সম্মানিত সম্পাদক আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় ভাই খন্দকার বদরুল আলম ভাইকে সহ আজকে উপস্থাপনায় আপনাকে আমার পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ জানাই। প্রথমে আমি আপনি যে প্রশ্নটি করেছেন সেই প্রশ্ন সম্পর্কে বলতে চাই যে আমাদের প্রতিমন্ত্রী যে আশ্বাস দিয়েছেন, আসলে আপনি দেখেন যে বাংলাদেশিদের বর্তমান যে টপিক চলতেছে যে মালয়েশিয়া ফেরতগামী যে কর্মসংস্থানের বিষয় নিয়ে, বিশেষ করে আমরা প্রবাসীরা প্রবাসে যাই নিজের ফ্যামিলি, নিজের ফিউচার চিন্তা করে এবং নিজের ভালো একটি পজিশনে দাঁড়ানোর জন্য। তার পাশাপাশি আমরা রেমিটেন্সের মাধ্যমে চেষ্টা করি আমাদের বাংলাদেশের রেমিটেন্সের চাকা সচল করার জন্য। তাহলে আমাদের একটি প্রাপ্য রয়েছে, যদি এরকম আশ্বাস বাস্তবায়ন হয়, আমরা অতীতে দেখেছি অনেক আশ্বাস দেওয়া হয়েছে প্রবাসীদেরকে, বিশেষ করে প্রবাসীদেরকে আপনি বলেন দেশ, পরিজন, ফ্যামিলি, সন্তান সবাই ছেড়ে কিন্তু আমরা প্রবাসে যাই। যদি আমাদের স্বপ্ন ভেঙে যায়, সেই স্বপ্নের সাথে আমাদের সাথে একটা ফ্যামিলির সাথে অনেক সদস্য জড়িত রয়েছে, একটি ফ্যামিলি অনেক স্বপ্ন থাকে, সেই স্বপ্নটি যখন ভেঙে যায় তখন আর একজন প্রবাসীর আত্মহত্যা ছাড়া কোনো পথ থাকে না। তখন যদি এটা সরকারের পক্ষ থেকে যদি এরকম কোনো উদ্যোগ গ্রহণ করা হয়, আমার দৃষ্টিভঙ্গি লাগে অত্যন্ত ভালো হবে এবং প্রবাসীরা তার যথেষ্ট সম্মান ফিরে পাবে।
ধন্যবাদ আপনাকে। আরেকটি বিষয়, চলমান বিষয় একটি, এই বিষয়ে আপনার কাছ থেকে কিছু জানতে চাইব। মালয়েশিয়া কাণ্ডে দোষীদের দ্রুত বিচারের আওতায় আনার সিদ্ধান্ত নিয়েছে সরকার, এ বিষয়টি আপনার চোখে কিরকম দেখছেন?
ধন্যবাদ ভাই, আপনি যে প্রশ্নটি করেছেন ওটা যথাযথ যুক্তিসঙ্গত। আপনি দেখেন বিশেষ করে বর্তমান অনলাইন যুগ, আমরা সবাই অনলাইন যুগের মাধ্যমে আমরা সমসাময়িক নিউজগুলা সবাই মোবাইলে দেখতে পাই। আপনি দেখেন ইতিমধ্যে যে মালয়েশিয়ার যে কর্মকাণ্ড আরম্ভ হয়েছে, আসলে আমার যে ধারণা ছিল আমি একজন প্রবাসী হিসাবে যে আমাদের যে স্বপ্ন, যে নির্দিষ্ট একটা সময় বেঁধে দেওয়া হয়েছিল, এই সময়ের ভিতরে আমরা বাংলাদেশ ত্যাগ করতে হবে। আমাদের অনেক ভাই আমরা দেখেছি যে দুই তিন দিন আগ থেকে ওরা টিকিট না কেটে আপনার বিমানবন্দরে জড়ো হয়েছে। সেই সাথে দেখতে পাচ্ছি যে আমরা অনলাইনে দেখেছি, অনলাইন মাধ্যমে যে এক একটি টিকিট দাম আকাশচুম্বী। তো আমার তো একজন প্রবাসী হিসাবে সরকার একটি আন্তরিক হওয়া উচিত ছিল যে একজন প্রবাসীকে যদি তার নির্দিষ্ট একটা আপনার স্বপ্নের মধ্যে নির্দিষ্ট একটা আয়ের মধ্যে যদি সেই টিকিটের দামটা সহনশীল করা হতো, তাহলে একজন প্রবাসীর তার জন্য অনেক লাভবান হতো। কারণ সে তো মূলত যাচ্ছে তার ফ্যামিলি ফিউচার কথা চিন্তা করে এবং সে স্বাবলম্বী হওয়ার জন্য এবং দেশের দেশ দেশে সচল রাখার জন্য।
দেশের চাকা সচল রাখার জন্য।
সেক্ষেত্রে আমি দেখেছি যে বর্তমান সময়ে অনেক প্রবাসীদের সাথে অনেক হয়রানি করা হয়েছে। আমি ইতিমধ্যে একটি অনলাইন দেখেছি যে একজন প্রবাসী যে আপনার ট্রেন থেকে লাফ দিয়ে নদীতে পড়ে আত্মহত্যা করেছে। সেই রকম অনেক প্রবাসীর কথা অনলাইনে আসছে না, কিন্তু অনেক প্রবাসী দেখেন গিয়ে আপনি বাড়িতে মুখ না দেখাতে পেরে অনেক ঋণগ্রস্ত হয়ে মারা যাচ্ছে। সেই দায়ভারটা আমি সম্পূর্ণ বর্তমান সরকারের উপর দেব।
এখন আমি আপনার কাছে আরেকটি বিষয় জানতে চাই, যেহেতু আপনি পর্তুগাল থাকেন, পর্তুগাল বাংলাদেশি কমিউনিটির সম্পর্কে যদি আপনি কিছু বলতেন যে বাংলাদেশি কমিউনিটি ওইখানে কিভাবে আছে বা কি অবস্থায় আছে,
ধন্যবাদ ভাই। আসলে আমি একজন পর্তুগাল প্রবাসী, আর পর্তুগাল আপনারা জানেন যে বর্তমানে আমাদের বাংলাদেশির সংখ্যা অনেক বাঙালি রয়েছে। তার সাথে সাথে আপনাকে একটি কথা বলি, কাল গত দুই দিন আগে আমাদের বাঙালিদের জন্য একটি দুঃসংবাদ নিয়ে এসেছে। তো আমরা ইউরোপের মধ্যে আপনি যারা ইউরোপে আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশি, তো সবারই লাশ আশ্রয়স্থল হচ্ছে গিয়ে পর্তুগাল। যে আপনি জানেন ফ্রান্স, ইটালি, গ্রিস বিভিন্ন দেশে যাদের অ্যাসাইলাম কেস রিজেক্ট হওয়ার পর যাদের আর কোন দেশে যাওয়ার মতো অস্তিত্ব থাকে না, সেই অস্তিত্ব হচ্ছে পর্তুগালে যাওয়ার পর অনেকে আমরা ট্যাক্সের মাধ্যমে বারোটি ট্যাক্স পে করে আমরা রেসিডেন্স কার্ডের মালিক হই। তো নতুন সরকার আসার পর থেকে সেই লাইনটিও গত দুদিন আগ থেকে বন্ধ হয়ে গেছে। সেই সরকারে অনলাইনের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে যে এখন থেকে আর নতুন কোনো অধিবাসী গ্রহণ করবে না। এক পাশাপাশি দ্বিতীয় কথা হচ্ছে আমরা কমিউনিটি, বাঙালি কমিউনিটি অত্যন্ত স্ট্রং রয়েছে। আমাদের একজন প্রবাসী মারা যাওয়ার পর আমাদের বাঙালি কমিউনিটি নিজে হাঁটি হাঁটি বাঙালিদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে আমরা কালেকশন করে সরকারের পাশাপাশি আমরা একটা ডোনেশন করে আমরা একজন ফান্ড রাইজিং করে একজন প্রবাসীকে আমরা কিভাবে দেশে পাঠানো যায় সেই বিষয়ে আমাদের কমিউনিটি অত্যন্ত যত্নশীল।
ফান্ডরাইজিং করে।
এবং আপনি আরো একটু খুশি হবেন যে আমাদের গোলাপগঞ্জে সেখানে একটি কমিউনিটি রয়েছে, যে কমিউনিটির নাম হচ্ছে গোলাপগঞ্জ কেয়ার্স ইন পর্তুগাল। সেই কমিউনিটির মাধ্যমেও আমাদের অনেক ভাইয়েরা বিভিন্ন বিড়ম্বনার শিকার হন। তো আমাদের কমিউনিটি থেকে অনেক সাহায্য সহযোগিতা পরামর্শ দেওয়া হয়ে থাকে।
এই যে আপনি বললেন যে গোলাপগঞ্জ কমিউনিটি কেয়ার্স নামে পর্তুগালে আপনাদের একটি সংগঠন রয়েছে, এই সংগঠনটা মূলত কি কাজ করে?
সেই সংগঠন আপনারা জানেন, প্রবাসে তো সবাই যায় নিজেদের ফিউচার এবং নিজেদের আয়ের উৎস খোঁজার জন্য, পাশাপাশি কমিউনিটির জন্য কিছু একটা করার জন্য, এবং কমিউনিটি যে সকল আমার অনেক বাইরে রয়েছে যাদের কর্মসংস্থান নেই, সেই কর্মসংস্থানের পরামর্শ কেন্দ্র হিসাবে বা সেই অনেক রয়েছে কাগজ বাবদ অনেক বিড়ম্বনার শিকার হচ্ছে, অনেক কাগজ বিড়ম্বনার শিকার হচ্ছে, অনেকের ফাইন্যান্সের দিকে বিড়ম্বনার শিকার হচ্ছে, সেই দিকে আমাদের কমিউনিটি যথাযথভাবে যাদের সাধ্য অনুযায়ী আমরা সবসময় সাপোর্ট দিয়ে থাকি এবং বিভিন্ন আর্থিক সামাজিকভাবে আমাদের কমিউনিটি তাদের পাশে থাকে সবসময়।
জি, ধন্যবাদ আপনাকে। তো আমরা ভাই আজকের এই প্রোগ্রামের ধার প্রান্তে চলে এসেছি। লাস্ট প্রশ্ন করে আমি দর্শকদের কাছ থেকে বিদায় নিব। তো লাস্ট প্রশ্ন হচ্ছে, মালয়েশিয়া স্বপ্নভঙ্গের বহু কর্মীর স্বপ্নভঙ্গ হয়েছে বহু কর্মীর, এর দায় ভার কার বলে মনে করেন আপনি?
ভাই আপনি দেখেন, বর্তমানে আমাদের দায় কেউ নিতে চায় না। আপনি গভর্নমেন্ট বলেন, নিজস্ব বলেন বা মালয়েশিয়ার যে সরকার, আসলে আমরা তো সেখানে অধিবাসী। কারণ আমাদের স্বপ্ন স্বপ্ন একজন প্রবাসী সেই সময় সফল হয় যে সময় নিজে প্রবাসে গিয়ে যে দুই চার টাকা ইনকাম করে ফ্যামিলিকে যে সময় হাসি খুশি করতে পারে, হাসি মুখ ফুটাতে পারে, সেই সময় একজনের স্বপ্ন সফল হয়। কিন্তু সেই স্বপ্ন তখনই ভেঙে যায় যেই সময় আপনি দেখেন যে বিদেশ যখন যেতে পারে না টিকিটের কারণে, বাংলাদেশে আইন কানুনের কারণে, বিভিন্ন অফিসিয়াল প্রবলেমের কারণে, সেই দায়ভারটা আপনি কাকে দিবেন? সেই দায়ভারটা আপনার গভর্নমেন্টও নিতে চাচ্ছে না। আমি আশা করি আমাদের যে প্রবাসী ডিপার্টমেন্টে যারা কাজ করতেছেন, বিশেষ করে প্রবাসী কল্যাণ মন্ত্রী আমাদের আলহাজ শফিকুর রহমান চৌধুরী সাহেব, আমি আপনাদের জিবি টেলিভিশনের মাধ্যমে ওনার কাছে একটি মেসেজ দিতে চাই যে আর যাতে মালয়েশিয়াগামী যে সকল আমাদের রেমিটেন্স যোদ্ধারা স্বপ্নভঙ্গ হয়েছে, আর যাতে কোনো দেশের এইরকম আমার বাঙালিদের বিড়ম্বনার শিকার না হয়, সেই দিকে আমি শফিকুর রহমান চৌধুরী সাহেব প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীকে বিশেষ অনুরোধ জানাবো, যাতে করে আপনার এই বিড়ম্বনার যে সকল যে জায়গায় সমস্যা রয়েছে, আপনি একটা দেশ থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে যাতে কোনো দেশের আমাদের বাঙালি রেমিটেন্স যোদ্ধা হয়রানি শিকার না হয়, স্বপ্নভঙ্গ না হয়, স্বপ্নভঙ্গে গিয়ে আত্মহত্যা পথ বেছে না নিতে হয়, সেই জন্য আমি টোটালি আমাদের গভর্নমেন্টের উপরে দায় চাপাবো। কারণ আমার তো প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যাচ্ছে এই গভর্নমেন্টের চাকা সচল করার জন্য। ধন্যবাদ আপনাকে।
তো ভাই আপনি যদি আপনার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান তাহলে বলতে পারেন।
আমি আজকে জিবি টেলিভিশনের মাধ্যমে একটি মেসেজ দিতে চাই আমাদের প্রবাসী, আমিও একজন প্রবাসী, আপনারা যে দেশে থাকেন না কেন, আপনারা মিডিল ইস্ট, আপনার ইউরোপ, আমেরিকা, আপনার যে দেশে থাকেন না কেন, নিজের দেশকে ভালোবাসুন, নিজের দেশের মানুষকে ভালোবাসুন, নিজের পরিবারকে ভালোবাসুন এবং আপনারা সব সময় নিজের দেশের চাকাকে সচল রাখার জন্য এই গরিব দুঃখী অসহায় মানুষের প্রতি সবসময় থাকবেন। আমি বিশেষ ধন্যবাদ জানাই জিবি টেলিভিশনে যে আমাকে একজন প্রবাসী হিসাবে আজকে এখানে এনে আপনার প্রবাসীদের কথার মধ্যে আমার সুযোগ দেওয়া হয়েছে। আবারও বিশেষ করে জিবি টেলিভিশনের সংশ্লিষ্ট সকল কর্মচারী কর্মকর্তাবৃন্দকে আমি পর্তুগাল বাঙালি কমিটির পক্ষ থেকে সবাইকে মুবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। অন্য কোনো দিন অন্য কোনো অনুষ্ঠানে আবারও দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।